পরিবারের সকলে মিলে ঘুরতে চলে গেছি মহাভারতের এক উল্লেখযোগ্য পবিত্র স্থান শমীবৃক্ষ। তো আমরা গাড়ি নিয়ে আগেই পৌঁছে গেছিলাম, আর তারপরে সকলে এখানে বাইক নিয়ে চলে এসেছে। তো চলো তোমাদের সাথে এই শমীবৃক্ষের ছোট্ট একটা গল্প শেয়ার করি। মহাভারতে উল্লেখিত আছে যে পাণ্ডবরা যখন অজ্ঞাত বাসে ছিলেন তখন কিন্তু এই শমীবৃক্ষের কোটরের মধ্যেই তারা তাদের অস্ত্র লুকিয়ে রেখেছিল। আর দেখো, এই গাছের পাতাতে কিন্তু প্রত্যেকে তাদের নিজের ইচ্ছে লিখে রেখে দিয়েছে। তাদের বিশ্বাস যে এই গাছে এইরকম লিখে রাখলে তাদের সেই ইচ্ছে পূরণ হয়ে যায়। আর এখানে কিন্তু সেই পঞ্চপাণ্ডবের মূর্তিও রয়েছে এবং নিত্যদিন কিন্তু এখানে পুজোও করা হয়। তো এই জায়গাটার পা দেওয়ার সাথে সাথে মনে যেন একটা আলাদাই ফিলিংস হয়। আর এইটা রয়েছে আমাদের দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর ব্লকের হাতিডোবা গ্রামে। সেখানে গেলে যে কাউকে বললেই কিন্তু শমীবৃক্ষের এই স্থান দেখিয়ে দেবে। তো আমরা সেখান থেকে ঘুরে সোজা চলে গিয়েছিলাম গৌরদিঘি। এটাও কিন্তু একটা খুব সুন্দর পিকনিক স্পট। আর আমি কিন্তু এই জায়গাগুলো এর আগেই ঘুরেছিলাম, কারণ আমারই কিন্তু প্রি ওয়েডিং ফটোশ্যুট এই সমস্ত জায়গাতেই হয়েছিল। তো সত্যি আমাদের দক্ষিণ দিনাজপুরেও যে এই রকম উল্লেখিত কিছু সুন্দর স্মরণীয় জায়গা রয়েছে, যেমন এই শমীবৃক্ষ, তেমনই বানগড়ের একটি সুন্দর নিদর্শন। এইগুলো যেন ইতিহাসের পাতায় কয়েক হাজার বছরের জীবন্ত দলিল হয়ে এখনও বেঁচে আছে। তো পরিবারের সকলের সাথে সেই দিনটা খুব সুন্দরভাবে কাটিয়ে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এই শমীবৃক্ষ স্থানে গিয়েছো সেটাও কিন্তু জানিও। আর যদি না গিয়ে থাকো তাহলে আমি বলবো অবশ্যই কখনো ফাঁকা সময় পেলে এই জায়গাগুলো ঘুরে এসো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর দেখো ফেরার পথে আকাশটা এত সুন্দর লাগছে, সত্যি প্রকৃতি ভারী সুন্দর। তো আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।